আসসালামু আলাইকুম। জীবনে কিছু কিছু নেগেটিভ জিনিস না দেখেন, না শুনেন, দেখবেন খুব ভালো থাকবেন, প্রতিদিন ফুরফুরে থাকবেন। একটা মানুষের জীবনে অসুখী হওয়ার বা অসফল হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে নেগেটিভিটি। এই নেগেটিভ জিনিস থেকে আপনি যত দূরে থাকবেন তত ভালো থাকবেন। এগুলো শুনেন না, এগুলো জানতে চাইেন না, এটা যারা দেখায় সেগুলো দেখেন না, এটা যারা প্রকাশ করে তাদের সাথে মিশবেন না, তাদেরকে জীবন থেকে ডিলিট করে দেন, আনফলো করে দেন। সবচেয়ে ভালো হয় যে তাদের কিছু আপনি দেখতে চান না, তাদেরকে আনফলো করে দেন, দেখবেন অনেক ভালো থাকবেন। যেটা হয় যে আপনাকে কেউ একজন এসে বলল যে জানিস তোকে নিয়ে না ও এরকম বলেছে, তুই মানে যা তা বলেছে, আপনি তো ভীষণ রিয়াক্ট করলেন, হ্যাঁ কি বলেছে, এত বড় সাহস, দাঁড়া আমি দেখতেছি। তারপর আপনি আবার তাকে ফোন দিলেন যার কথা আপনাকে বলল তিনি, ফোন দিয়ে আপনি প্রচণ্ড রাগারাগি করলেন, গালাগালি করলেন, আমাকে চিনস, আমি তোকে শেষ করে দিব, গোষ্ঠী উদ্ধার করে দিব, নানান বাক্য বিনিময় করলেন। তাতে কি লাভ হলো? আপনার মেজাজ খুবই খারাপ হলো, শরীর খারাপ হলো, মন খারাপ হলো, দিনটা খারাপ গেল এবং আপনি অস্থির হয়ে গেলেন এবং আপনার নেগেটিভিটিটা প্রকাশ পেল। কিন্তু আপনি যেটা করতে পারতেন সেটা যিনি আপনাকে বলতে আসছেন যে ও তোমার সম্পর্কে তোমার নামে এই বদনাম করেছে, তাকে আপনি থামিয়ে দিয়ে বলতে পারতেন যে এইগুলো শোনার আমার কোনো আগ্রহ নাই। তাহলে জিনিসটা কিন্তু এখানেই শেষ। কারণ আপনি যেটা জানেন না, যেটা আপনি শোনেন নাই, সেটা নিয়ে তো আপনি মন খারাপ করতে পারবেন না। কারণ কিছু মানুষ থাকবে যে আপনাকে তারা চাইবেই যাতে এমন কিছু খোঁচা মেরে আপনার মনটা খারাপ করে দিতে, এটাই তাদের কাজ। এবং আপনি যদি ওই ফাঁদে পা দেন তাহলে তারা সফল হয়ে গেল। তারা আপনাকে নিয়ে কি বলছে বা কোথায় কমেন্ট করছে বা কোথায় পোস্ট করছে, সোশ্যাল মিডিয়াতে কি বলছে, ব্যক্তিগতভাবে কি বলছে, এটা তার সমস্যা, তার দুঃখ, তার হতাশা, তার বেদনা, তার না পাওয়া, তার সীমাবদ্ধতা, তার বেড়ে ওঠা, তার পারিবারিক অনুশাসন। আপনার তার মুখ বন্ধ করার কিন্তু কোনো সুযোগ নাই। আপনি যেটা করতে পারেন, এড়িয়ে চলুন এদেরকে, ডিলিট করে দেন, ছিন্ন করে দেন, তাদের সাথে কোনো যোগাযোগ, দূরত্ব বাড়িয়ে দেন, কোনো যোগাযোগ রাখার দরকার নেই। তারা এগুলা করতে থাকবে, আপনি আপনার কাজ করতে থাকবেন, কাজ করতে করতে আপনি এগিয়ে যাবেন। তারা পিছিয়েই বলতে থাকবে এবং পিছিয়েই থাকবে, আর আপনি এগিয়ে যাবেন। অনেক ধন্যবাদ।